এখনও নাকি বয়স আঠারো হয়নি। বছর চারেক আগে থেকেই সতেরো বছরের মধ্যে আটকে থাকা ইয়ামালের বয়স নাকি এখনও সতেরো বছরই আছে। তবে বয়স আটকে থাকলেও ইয়ামাল যেন সতেরোতে আর আটকে নেই। বয়স যতই হোক, হিসেবের খাতায় এখনও শিশু হলেও রীতিমতো শিশু জন্ম দেওয়ার পথেই এগিয়ে গেছেন এই বার্সেলোনার স্প্যানিশ তারকা। আর এমন বিতর্কিত কাণ্ডেই এবার খবরের শিরোনামে তিনি। বয়সে সিনিয়র আপুদের নাকি পছন্দ ছেলেদের, ইয়ামাল যেন সেই কথাতেই বিশ্বাসী। আর সেজন্যই হয়তো উনত্রিশ বছর বয়সী Only fans model Fati ভাস্কেজের সঙ্গে রোমান্টিক সময় কাটিয়েছেন ইয়ামাল। সেগুলো আবার ইনস্টাগ্রামে পোস্টও করেছেন। তবে ওই যে শিশুর সঙ্গে উনত্রিশ বছর বয়সী নারীর সম্পর্ক মেনে নিতে পারেনি অনেকেই, সেজন্য তুমুল আক্রমণের শিকার হয় তারা। এর মধ্যেই আবার সাবেক পর্ণতারকা ক্লদিও বাভেলের খবর সামনে চলে আসে। তার সঙ্গে নাকি ইয়ামালের প্রেমের সম্পর্ক ছিল। বিষয়টি নিয়ে ইয়ামাল বলেছিলেন এগুলো মিথ্যা। এই পর্ণতারকা তাকে দেখা করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে দেখা করেনি। সে নাকি ওই পর্ণতারকাকে চিনেই না। এই কথায় বেজায় খেপেছেন বাভেল। জানিয়েছেন ফাতি তার সঙ্গে সময় কাটাতে চেয়েছে, তাকে বাসায় ডেকেছিল। এমনকি যেহেতু তার বয়স আঠারো হয়নি, তার সঙ্গে যৌন সম্পর্ক করলে পুলিশের ঝামেলায় ফেঁসে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটাও নাকি সামলানোর কথা দিয়েছিলেন ইয়ামাল। বাবেল বলেছেন, আমি কখনো এত ছোট কারো সঙ্গে সম্পর্কে যাইনি, কখনো তার সঙ্গে আলাদাভাবে দেখাও করিনি। আমার অর্থ বা খ্যাতির লোভ ছিল না। সে আমাকে বাসায় ডেকেছিল, আমি বলেছিলাম তুমি ছোট। জবাবে সে বলেছিল সেটা কোনো সমস্যা না, এখনই তো সময়। আমি বলেছিলাম পুলিশ আমাকে ধরলে তুমি ছাড়াবে তো? সে বলেছিল এমন কিছু হবে না, নিশ্চিত থাকো।